যেহেতু আমি আপনাদের এখানে উপস্থিত, আপনাদের ভাই হিসেবে প্রোগ্রামটা একটু সুশৃঙ্খলভাবে সমাপ্ত করার জন্য সহযোগিতা করবেন, কারণ আমার জীবনে এটাই হচ্ছে প্রথমে ইউরোপের সফর এবং এইবার প্রথমবারের মতো ফ্রান্সে আসা। কাজে আমি চাই যে এটা একটা স্মৃতিময় সফর হয়ে থাকবে। কাজে আমি চাই যে এটা একটা সফর হয়ে থাকবে। এখানে যারা এসেছেন থাকে না, কিন্তু সবাইকে নিয়েই একটা সমাজ এবং একটা পরিবেশ। এখানে যারা এসেছেন সবাই আমাদের স্বজন, কাছের লোক। কাজে কারো কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে আমি তার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। এবং আপনারা বলেছেন, আপনারা বক্তব্য দেখেছেন, বক্তব্য দিয়েছেন, কিন্তু আমাদের আরো সিনিয়র নেতৃবৃন্দ ইউকে থেকে এসেছেন পেছনে আমার সফর সঙ্গী হিসেবে আরো অনেক এসেছেন, তারা কিন্তু বক্তব্য রাখে নাই সময়ের অভাবের কারণে। কিন্তু আমি বলেছি আপনাদেরকে দেওয়ার জন্য আপনাদের কথা একটু শুনি। আমরা তো প্রতিনিয়ত টেলিভিশন পত্রপত্রিকা বলে আমাদের বক্তব্য শুনেছেন, তো আপনাদের কথা শুনেছি, ভালো লেগেছে, আরো ভবিষ্যতে শুনবো ইনশাল্লাহ। জীবন দিতে হয়েছে আপনারা জানেন। এখানে এক ভাই বলেছে, এই যে সামনে বসা আছে, যে
করে 1/11-এ যেমন আমরা আমাদের বাংলাদেশে যে হায়নারা ওত পেতেছিল বাংলাদেশের।
কিছু বলতে চাই, যে জন্য আপনাদের সকলের মনোযোগ আকর্ষণ করছি। স্বাভাবিকভাবেই সময় এতটা সংক্ষিপ্ত ছিল যে কারণে অনেকের কথা শুনতে পারলে ভালো লাগতো এবং সেই অনুযায়ী আসলে আমিও কিছু বলতে চেয়েছিলাম।